এখন আমি কথা বলবো নিটশে এমারসন সম্পর্ক নিয়ে। বিশেষ করে এমারসন যিনি আমেরিকান Scholar রাইটার, তিনি একটা লাইন বলেছিলেন অত্যন্ত চমৎকার, যদি এটা মনে রাখা যায় পৃথিবীতে কোনো দুঃখ থাকে না। কথাটা হলো যে কথাটা হলো যে অতীত হলো একটা বিদেশ যাকে আমরা চিনি না। অতীত কি কোনো বিদেশ? অতীতের উপরে তো আমরা বর্তমান দাঁড়িয়ে থাকি। কিন্তু তিনি বলতেছেন যে আসলে রেভলিউশন, প্রতিটা বিপ্লবই কিন্তু মানুষকে নতুন বাস্তবতার সাথে পরিচিত করে। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু বুঝতে হবে যে যেমন একটা মানুষ সে ইউনিভার্সিটি টিচার ছিল না, পরবর্তী সে ইউনিভার্সিটি টিচার হলো, তাহলে আগেকার জীবনের সাথে পরবর্তী জীবন কিন্তু আলাদা হয়ে যাবে। একজন মানুষ আগে ই ছিল, আগে সে মানে অশিক্ষিত ছিল, তারপর শিক্ষিত হলো, তার জীবনটা পাল্টায় যাবে। বেশ আগে সে গরিব ছিল, তারপরে সে মধ্যবিত্ত হলো, তখন তার জীবনটা পাল্টায় যাবে। তো এইরকমই তিনি বলতেছেন একটা কথা খেয়াল রাখতে হবে এমারসন, যে অতীত হলো একটা বিদেশ যেটাকে আমরা চিনি না। তার মানে এই যে প্রত্যেকটা মানুষকে তিনি অন্তরের দিক থেকে ধনী করে তুলতে যাচ্ছেন এমারসন, অন্তরের দিক থেকে তিনি আত্মবিশ্বাসপূর্ণ কর্মপূর্ণ একটা জীবনের দিকে তিনি আহ্বান জানাচ্ছেন। কে জানাচ্ছেন? এটা র্যালফ ওয়াল্ডো এমারসন। তো এই জিনিসটা বুঝতে হবে যে তিনি লিখেছিলেন আমেরিকান Scholar, প্রতিটা মানুষ হবে প্রচণ্ড উদ্দীপনাপূর্ণ, এবং তিনি এতটাই উদ্দীপনাপূর্ণ ছিলেন যে নিটশে পর্যন্ত তাকে প্রচণ্ড সম্মান করতেন। নিটশে অনেকেই সমালোচনা করেছেন, তিনি জেসাস ক্রাইস্টের সমালোচনা করেছেন, তিনি সক্রেটিসের সমালোচনা করেছেন, কিন্তু তিনি একজনকে খুব পছন্দ করতেন, তিনি হলেন কি এমারসন। তিনি বলতেন যে এমারসন হলো আমার আত্মার ভাই, ব্রাদার, সাউল ব্রাদার তিনি বলেছেন। তাহলে সাউল ব্রাদার বা আত্মার ভাই যে, সেই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এমারসনের যে তিনি বারবার নিটশে বলতেন যে আমি ইকে খুব ঘৃণা করি, এই লোকটার নাম হলো গিয়া, পছন্দ করি না, ঘৃণা না ঠিক, তিনি বলতেন কার্লাইল। কার্লাইল হলো গিয়া একটা তত্ত্বকে কচলাইতে কচলাইতে তিতো বানিয়ে ফেলেছেন, মানে তার তত্ত্ব আছে প্রচুর কার্লাইলের মধ্যে, কিন্তু তার মধ্যে সেই উদ্দীপনাটা নাই যে উদ্দীপনাটা আছে নিটশের এই এমারসনের মধ্যে। তো এমারসনেরই ওই লাইনটা ছিল এরকম, অতীত হলো একটা বিদেশ যাকে আমরা চিনি না। যেমন বিদেশেরকে আমরা চিনতে পারি না, অতীতকেও আমি চিনতে পারতেছি না, কারণ অতীত ছিল, তিনি বলতেছেন যেরকম এমারসনের জিনিসটা বুঝতে গেলে এমারসনের আমেরিকাকে বুঝতে হবে। আমেরিকা ওই সময় একটা ফর্মিং স্টেট, আমেরিকা খুব ফর্মে ছিল, আমেরিকা খুব নিজেকে গঠন করতেছিল। তো এই যখন কোনো জিনিস ফর্মে থাকে, আমেরিকা যখন বড় হচ্ছে, আমেরিকা যখন একটার পর একটা স্টেট যুক্ত হচ্ছে, আমেরিকা যখন একটা ইউনিফাইড স্টেট হচ্ছে, যেখানে একটা আন্দোলন গড়ে উঠতেছে, সেটা স্লেভারির বিরুদ্ধে আন্দোলন, দাসত্বের বিরুদ্ধে আন্দোলন। সেই আমেরিকাকে অনেকেই বাংলাদেশে চিনি না। সেই আন্দোলন সেই আন্দোলনটা ছিল অত্যন্ত আনন্দময়, সে আমেরিকা ছিল অত্যন্ত আনন্দময়, যে যারা পৃথিবীর বিভিন্ন নেশনকে কলোনাইজ করতে চায় না, যারা নিজেদের স্লেভদেরকে মুক্ত করতে চায়, যারা বিদ্যা জ্ঞান গবেষণা সব দিকেই অর্জন করতে চায় শ্রেষ্ঠত্ব, যারা ইউরোপের বিভিন্ন দর্শনগুলোকে টেস্ট করে দেখতেছে। আমেরিকা তখন ব্রিটিশ দর্শনের সাথে ফ্রেঞ্চ দর্শন, ফ্রেঞ্চ দর্শনের সাথে এই নেদারল্যান্ডের দর্শন, নেদারল্যান্ডের দর্শনের সাথে জার্মান দর্শন, জার্মান দর্শনের সাথে রাশিয়ান দর্শন তুলনা করে বিচার করে দেখতেছে, তার সঙ্গে আবার রাশিয়ান দর্শনের সাথে মুসলিম দর্শনের তুলনা করে আমেরিকা দেখতেছে কোন দর্শন বেস্ট। তাইলে এই জিনিসটা বুঝতে হবে যে একটা প্রচণ্ড উদ্দীপনার মধ্যে দিয়ে যাচ্ছে আমেরিকার। এই উদ্দীপনার নেতৃত্ব দিচ্ছেন এমারসন, যিনি জার্মান দর্শনের পথিকৃৎ এবং জার্মান দর্শনের একজন প্রপোনেন্ট, জার্মান দর্শন প্রচারকারী, যিনি কিনা অত্যন্ত দুঃখের মধ্যে দিয়া তিনি গেছিলেন কোথায়? ইউরোপে, এবং ইউরোপে যাইয়া তিনি জার্মান দর্শনকে আত্মায় বহন করে নিয়ে আসলেন, গেটেকে আত্মায় বহন করে নিয়ে আসলেন, কার্লাইলকে আত্মায় বহন করে নিয়ে আসলেন, এবং কে এটা এমারসন। এবং এমারসন এই কথাটা বললেন যে কি বললেন, যে অতীত হলো একটা বিদেশ যাকে আমরা চিনি না। তাহলে আমাদের জীবনে কি, বাংলাদেশের জীবনে কি, বাংলাদেশ অনেক সময় আমরা মানে কলকাতাকে ফলো করেছি, কলকাতার দুঃখবোধকে ফলো করেছি, জীবনানন্দের দুঃখবোধকে ফলো করেছি, রবীন্দ্রনাথের দুঃখবোধকে ফলো করেছি, আমরা বিশ্বসভায় নেতৃত্ব নিতে পারিনি। যখন আমরা চেয়ে চেয়ে দেখেছি যে তামিলরা সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে, ইরা সায়েন্সে নোবেল, এই পাঞ্জাবিরা সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে, কিন্তু আমরা হয়তো এমন উন্নত হয়ে যাব যখন আমরা বলতে পারবো যে অতীত হলো একটা বিদেশ যাকে আমরা চিনি না। বাংলাদেশিরাও সায়েন্সের নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশিরাও এই পাকিস্তানিদের মতো সাদিক খানের মতো লন্ডনের মেয়র হবে, ছয় সাত বছর ধরে লন্ডনের মেয়র থাকবে, বা ঋষি সুনাক পাঞ্জাবির মতো তিনি মানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে। তখন কি প্রচণ্ড আত্মবিশ্বাস আসবে বাংলাদেশিদের মধ্যে। এবং তার জন্য আসলে যে কোনো, আমি বারবার বলতে যাচ্ছি যে যে কোনো গর্বিত বিপ্লবের জন্য গর্বিত নজর দরকার। আর গর্বিত নজর কে তৈরি করেছিলেন? গর্বিত নজর তৈরি করেছিলেন Kant, Hegel, Goethe, Emerson, Nietzsche. আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।